আজকে আমি আমার মায়ের মতন করে সাবুদানা রান্না করব। আমার মা তো অনেক সুন্দর করে সাবুদানা রান্না করে, আর ওটা দিয়ে পরোটা রুটি খেতে অনেক ভালো লাগে। তা আমার মেয়েটা আমাকে বলতেছে, আম্মু তুমি আজকে সাবুদানা রান্না করো নানির মতন করে, নানির হাতে রান্নাটা খুব টেস্ট লাগে, নানির মতন করে রান্না করো, আমি রুটি দিয়ে খাবো। এতে সকালে রাস্তাতে আসছি হাঁটার জন্য, আর দেখি মাছ আলা যাচ্ছে। তো সেখান থেকে এক ভাগ মাছ নিলাম আর এক ভাগ অন্যজনের। আর অনেক দিন পর বাস দেখলাম, পনেরো দিন পর মনে হচ্ছে যে বাস দেখলাম, হয়তো বা পনেরো দিন হবে। দেখে বাস দেখে অনেক ভালো লাগলো। তারপরে যে বাসাতে চলে আসলাম, চলে এসে যে সাবু রান্না করার জন্য দুধ বলক তুলে নিয়ে এসেছি, আর বলক দুধের মধ্যে এই যে সাবুদানাটা দিয়ে দিলাম। আমার মা যখন সাবুদানাটা রান্না করে খেতে অনেক মজা লাগে, রুটি দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগে আর সবাই পছন্দ করে। আর এই যে আমার সাবুদানা যখন সেদ্ধ হয়ে গেছে, চকচক হয়ে গেছে, তখন আমি চিনিও দিয়ে দিলাম। জানি না মায়ের মতন রান্না হবে কি, তারপরে চেষ্টা করলাম, কিন্তু এই যে আমার সাবুদানাটা হয়ে গেছে। আর এই যে তুলিমণিকেও বেড়ে দিচ্ছি, তুলিমণি রুটি দিয়ে খাবে এই সাবুদানাটা। আর সাবুদানাটা খেতে অনেক মজা লাগছিল, দেখতে তো কত সুন্দর লাগছে তাই না, খেতে অনেক মজা লাগছিল। তারপরে যে সকালের নাস্তা করে যে একটু বাহিরে আসলাম, বাইরে এসে দেখি যে পেয়ারা পেকে আছে গাছের, যে পেয়ারা পারলাম, পেরে ধুয়ে নিয়ে এসে তুলিমণিকে বলতেছি তুমি একটা নাও আমি একটা নিয়ে নিয়ে যে আমারটা তো খাওয়া শুরু করে দিয়েছি। এত সুন্দর লাগলো, মসমস লাগতেছে খেতে, মানে গাছ পাকা পেয়ারা তো খেতে মসমসা লাগে। তারপরে এই যে দেখেন তো আমি মাছ কাটতে শুরু করেছি বাইরে, আর তখনই বৃষ্টি নেমে পড়ছে। মানে সকাল থেকে ফর্সাই ছিল আর রোদ বের হয়েছিল, কিন্তু কিন্তু হঠাৎ করে মানে যে বৃষ্টি নেমে পড়লো। আমি তখন তাড়াহুড়া করে এই যে উঠে বারান্দার পর উঠে মাছ কাটতে শুরু করেছি। মাছ কাটা হয়ে গেছে, তখন এই যে তরি তরকারি কেটে, যে তরি তরকারি কাটাগুলো আমার আম্মাই কেটে দিয়েছে। কচু দিয়ে যে মাছের চটচটি করব, ছোটো মাছের কচু দিয়ে চটচটি খেতে আমার অনেক ভালো লাগে। আম্মার জন্য করছি এক জায়গায় আর আমার জন্য। আম্মা এই কচু খাবে না তো, মানে আম্মার এই কচু খাওয়ালে সমস্যা হয়, এই জন্য আমাদের জন্য এই ছোটো মাছ এই কচু দিয়ে চটচটি করতেছি, আর আম্মার জন্য অন্যভাবে চটচটি করব। এতে সকালে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, এত বৃষ্টি হয়েছিল ভাবলাম যে মনে হয় রান্নাঘরে রান্না করতে পারবো না, সেজন্য সাবুদানাটা কিন্তু আমি গ্যাসে রান্না করে নিয়েছি। আর দেখুন আল্লাহর কি মহিমা, কিছুক্ষণ পরেই দেখুন ফর্সা হয়ে গেল, রোদ বের হয়ে গেছে, কি চকচকা রোদ বেরিয়েছে। সেজন্য আবার এই যে রান্নাঘরে মাটির চুলাতে রান্না করতে আসলাম। আমি তো ভাবছিলাম যে আজ মনে হয় মাটির চুলাতে রান্না করতে পারবো না, গ্যাসে রান্না করতে হবে। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই কচুর মুখে, এটা কিন্তু করিকুচি বলি আমরা, কচুর তরকারিটা রান্না করা হয়ে গেছে, ছোটো মাছ দিয়ে চটচটি করলাম। আর তারপরে যে আম্মার জন্য আমি এই যে ছোটো মাছ চটচটি করব, এটা এখানে দিয়েছি পটল আর কাঁঠালে বিচি। আম্মার আবার পটল খুব পছন্দ, তো সব তরকারিতে আম্মা পটল দিবেই। আর আম্মার জন্য যে আলাদাভাবে পটল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ছোটো মাছ চটচটি করলাম।